Bangalir Ekushea vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের আশুগঞ্জ এবং সরাইল উপজেলার শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের মানে উপস্থিতিতে একটি মিটিং হয়েছে, একটি সভা হয়েছে। দলীয় নেতা কর্মীদের সুশৃঙ্খল থাকার জন্য এবং ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে থাকার জন্য এবং উপনির্বাচন কেন্দ্রিক তাদের কি করণীয় হবে সেই সম্পর্কে ওনাদের একান্তই ব্যক্তিগত আলাপ আলোচনা হয়েছে। আমরা সেই বিষয়ে জানতে অরুয়াইল ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ তালেব হোসেন এবং সরাইল ইয়া সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গাজী শফিক সাহেবের সাথে আমরা আলাপ করছিলাম।
ওরাল ওরাল
আমরা জানাচ্ছিলাম এই যে উপ নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইল উপনির্বাচন কেন্দ্রিক যে এই জল্পনা কল্পনা, এই নির্বাচনটি কিরকম হবে, সুষ্ঠু হবে কিনা, নির্বাচনের মধ্যে বাহিরের কোনো চাপ আছে কিনা, আমরা জানলাম যে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপ্রিয় একটি নির্বাচন হবে। এটি জানাচ্ছিলেন নেতৃবৃন্দ আমাদেরকে।
আমার নাম অ্যাডভোকেট শফিকুল ইসলাম গাজী, আমি সাধারণ সম্পাদক অরুয়াইল ইউনিয়ন আওয়ামী লীগ। আজকের যে মিটিংটা হয়েছে মূলত আমাদের কেন্দ্রীয় নেতা আসছে, তারপরে আমাদের জেলা নেতারা আসছে। আমাদেরকে দল সামনে যে চব্বিশ সালের নির্বাচন, আমরা যাতে একত্রিত থাকি, আমাদেরকে এই পরামর্শ দিয়েছেন, আমাদেরকে সেই পরামর্শ দিয়েছেন আমরা যেন আমাদের যে ভ্রাতৃপ্রতিম সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ আছে, আমরা সকলের সাথে রাগ, অভিমান, দুঃখ ভুলে গিয়ে সকলে একত্রিত হয়ে আমাদের সামনে নির্বাচন, চ্যালেঞ্জিং নির্বাচন, এই চ্যালেঞ্জিং নির্বাচনের মূলত আমরা আমার দিক নির্দেশনা দিয়েছেন। আর যে উপনির্বাচন, উপনির্বাচনের যে কথাটা বললেন, উপনির্বাচন আমাদের দলীয় প্রার্থী ছিলেন, আমাদের সরাইল থেকে ছিলেন মাহবুব বারী চৌধুরী মন্টু ভাই, আশরাফুদ্দিন মন্টু ভাই, এরপর কেন্দ্রীয় নেতা মঈনুদ্দিন মঈন ভাই, সাজু ভাই, তারা প্রার্থী ছিলেন। তো ওনারা একটা জিনিস উপলব্ধি করছে, আসলে আমাদের এই সরাইল আশুগঞ্জ দীর্ঘদিন যাবতীয় অবহেলিত, রাস্তাঘাট, কালভার্ট সারা বাংলাদেশে যেখানে জননেত্রী শেখ হাসিনা উন্নয়ন করেছেন, আসলে এই সরাইল আশুগঞ্জ সেই দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছে। হয়তো এই শর্ট সময়ে ওনারা জনগণের আশা কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারবেন, এই কথা হয়তো ওনারা অনুধাবন করে নিজেরা নিজ নিজ দায়িত্ব থেকে ওনারা সরে দাঁড়িয়েছেন।
তবে আগামী নির্বাচনে যেহেতু মনে করেন আমরা একজন নাগরিক, বাংলাদেশের একজন নাগরিক, আমরা প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে, যিনি মাঠে থাকবেন আমরা তার সর্বশেষ আমরা দেখব কারে দিলে কাজ হবে, তার নির্বাচনে আমরা করব। এরকম কোনো কেন্দ্রের থেকে এরকম কোনো সুনির্দিষ্ট নির্দেশনা আসছে না যেমন ইমুকের পক্ষে নির্বাচন করো বা ইমুকের পক্ষে নির্বাচন করো, এরকম কোনো আমাদের কোনো সুনির্দিষ্ট এখনো নির্দেশনা দেয়নি। আমরা যারা যারা মাঠে প্রার্থী আছে তাদের মধ্যে আমরা উপযুক্ত বিবেচনা করব, যাদের কাছে আমরা সহজে আমাদের এলাকার সুখ দুঃখ বিষয়ে আমরা কথা বলতে পারবো, তাকে আমরা আমরা আগামী এক তারিখ আমরা ভোট ভোট দিয়ে জয়যুক্ত করব। সময় মাত্র সংক্ষিপ্ত, মাত্র নয় মাস বা আট মাসের জন্য যারা নির্বাচিত হবেন সময় পাবেন আট মাস বা নয় মাস। কিন্তু সরাইল আশুগঞ্জ সারা বাংলাদেশ যেখানে উন্নয়নের জোয়ার বয়ে গেছেন, সারা বাংলাদেশ,
মানে আপনারা প্রত্যাশা করছেন যে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, শান্তিপূর্ণ নির্বাচন হবে।
হ্যাঁ এটা আমরা নিশ্চিত ধরতে পারি, কারণ এক তারিখ আপনার অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে এবং জনগণের উপস্থিতি ইনশাল্লাহ সারা জায়গানো উপস্থিতি দেখবেন। কারণ সরাইল আশুগঞ্জ পাশে মনে করেন দীর্ঘদিন ধরে অবহেলিত, এখন ওনারা অনুধাবন করতে পারতেছেন যে আমরা নির্বাচন কখনো পিছিয়ে থাকবো না, সবসময় আমরা নির্বাচন ভূমিক হয়ে আমরা নির্বাচন কেন্দ্রে যাব এবং স্বতঃস্ফূর্তভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করব এবং পছন্দনীয় প্রার্থীকে আমরা ভোট দিব।
আসলে
আচ্ছা জি, সভাপতি অরুয়াইল ইউনিয়ন আওয়ামী আওয়ামী লীগ সরাইল আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া, বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা জনাব হাজী
হাজী আবু তালেব,
যে আজকের যে মিটিং করছেন এবং সামনের যে আপনার উপনির্বাচনে এক তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনের আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন বা আপনাদের অবস্থান কিরকম থাকবে সেই ব্যাপারে যদি আমাদের কিছু জানান।
আজকের যে মিটিং, আসলে সেই মিটিংটা আমাদের যে দুই হাজার তেইশের শেষ এবং চব্বিশের যে নির্বাচন হবে, সে নির্বাচন সম্পর্কে আমাদের কেন্দ্র থেকে যে আমাদের লিডার আসছিল সে আলোচনাই করছে।
কেউ ড্রাইভার কোথায় আছো তুমি? আমি তার মানে আশুগঞ্জ থেকে, আমরা আশুগঞ্জে আছি চার পাঁচজন। ও আচ্ছা আচ্ছা, ছবি
আর যে এক তারিখে যে নির্বাচন, উপনির্বাচন, সেই উপনির্বাচন সম্পর্কে কেউর উপরে কেউর কোনো চাপ নাই। এটা আমাদের দলীয় লোকরা যারা ছিল এরাও নিজের স্বেচ্ছায় স্বেচ্ছায় নয় দশ মাসে কিছু করতে পারবে না বিধায় স্বেচ্ছায় ওনারা উড্ডু করেছে। এবং যে উপনির্বাচনটা হবে সেটা আমরা একটা চিন্তাই করতেছি, আমাদের সরকার জননেত্রী শেখ হাসিনার সরকার সবসময় নির্বাচনমুখী, সে নির্বাচনকে অত্যন্ত ভালোবাসে এবং জনগণের ভোট ছাড়া কোনো অবস্থায় এমপি ক্ষমতা দেওয়ার লাগে উনি চিন্তা করে নাই, যার কারণে সেই নির্বাচনটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে।
ক্ষমতা দেওয়া যাবে না।
প্রত্যেকটা ভোটার যার যার খুশি মতে সেই ভোটগুলা দিতে পারবে। সেই বিষয় আমরা সকল নেতৃবৃন্দরা আমরা এটাতে একমত এবং এখানে কোনো সরকারের কোনো চাপ নাই, কোনো ক্যান্ডিডেটের যার যার রুচি বাচ্চা নিতে পারবে। আর সেই হিসাবে আমরা অনেক সময় দেখা গেছে যে আমাদের এলাকা হিসাবে এলাকার প্রতি একটা টান থাকতে পারে, এ টানের হিসাবে গিয়ে আমরা বিশেষ করে কলারচুরির প্রতিও আমরা অনেকের ধারণাটা বেশি।
আমাদের ওরা আব্দুল সত্তার ভূঁইয়ার প্রতি, কারণ সে সৎ মানুষ হিসেবে, একবারে সৎ মানুষ এবং ভালো মানুষ হিসেবে, আর আমাদের এলাকার কলেজের ফাউন্ডার, সবকিছু মিলে আমরা ওরাইল পাকশিমুলের এবং নির্বাচনী এরিয়ার প্রায় মানুষের চিন্তা ভাবনা করতেছে।
আব্দুল সত্তার ভূঁইয়া।
এর মধ্যে যার যার মনের রুচি, এটা হলো বাস্তবতা কথা। আর আজকে কোনো আর অন্য কোনো আলোচনা হয় নাই যে এইটা হবে এইটা হবে। আর আমাদের সরকার এক কথাই নির্বাচন কমিশনার যেভাবে সিস্টেম করেছে, সরকার শুধু সহযোগিতা করে যাবে এবং অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে, সেটা আমাদের ডিসি সাহেবেরও সিদ্ধান্ত, আমাদের আইন শৃঙ্খলা মিটিংয়েরও সিদ্ধান্ত, আমরা যারা আইন শৃঙ্খলা মিটিংয়ে আছে আমাদেরও সিদ্ধান্ত, এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সকলে আমাদেরও ধারণা একটাই, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে, সেই বিশ্বাস আমরা দিতে পারি। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, আমাদেরও আওয়ামী লীগের নেতৃবৃন্দের একই সিদ্ধান্ত, আমরা কিন্তু অন্যভাবে কোনো নির্বাচন করতে আমরা কোনো অবস্থায় রাজি না।
আপনারা সাংবাদিক, এই সমাজের দর্পণ, আপনাদের মাধ্যমে সত্য জিনিসগুলা ফুটে আসে। আমাদের আজকের যে পরিবেশ, আনন্দ গণমর পরিবেশ, আমাদের সকলেরই একটাই দাবি যে পহেলা ফেব্রুয়ারি আমাদের সরাইল আশুগঞ্জ যে উপনির্বাচনটা হতে যাচ্ছে, যে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আমাদের সরাইল আশুগঞ্জবাসীর দিকে তাকিয়ে, আমরাও বাংলাদেশ আওয়ামী লীগ সরাইল উপজেলা শাখার সংগঠন এবং সরাইল উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন, আশুগঞ্জ উপজেলা আওয়ামী লীগ এবং আশুগঞ্জ উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন, আমরা সকলেই আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব এবং যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি কেউ না করতে পারে আমরা সেদিকেও খেয়াল রাখবো।